আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে আপনারা আপনাদের চ্যাট লক করতে পারেন। এখন আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনাদের চ্যাটটা আপনারা আনলক করবেন। এর জন্য মেসেঞ্জারে চলে যাবেন, সেটিংসে চলে আসবেন, একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটি অপশন পাবেন, এটাতে ক্লিক করে দেবেন। এখানে আপনারা দেখতে পারবেন end to end encrypted chats, এটাতে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পারবেন দুইটা অপশন, উপরেরটা মেসেজ স্টোরেজ, নিচেরটা সিকিউরিটি অ্যালার্টস। উপরেরটাতে ক্লিক করে দেবেন মেসেজ স্টোরেজ। এরপর আপনারা একটু নিচে যাবেন। তার আগে আমি আরও একটু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরও কিছু আপনারা দেখতে পাবেন, যেমন save key in Google Drive, reset pin, generate 40 character code. তো এখানে এগুলা মূলত আপনার এই চ্যাট লক করার কারণেই এগুলা চলে আসছে। হ্যাঁ, এগুলোর কাজ হচ্ছে আপনার যে চ্যাট লক করার পর আপনার যে কেইগুলো থাকবে, হ্যাঁ দেখবেন কে আছে কিছু কয়েকটা ডিজিট, আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো, এই ভিডিওতে দেখাবো না। তো এখানে এই যে সেভ টু কে, এটা যদি আপনি ক্লিক করে চালু করে রাখেন তাহলে আপনার ওই গুগলে আপনার এই কেইগুলা অ্যাড হয়ে যাবে আর কি। আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে সেই গুগল অ্যাকাউন্টে আপনার সেভ হয়ে থাকবে, আপনার এই মেসেঞ্জারের কিগুলা, চ্যাট কি। এরপর হচ্ছে আপনার রিসেট পিন, এটাতে ক্লিক করে আপনারা আপনাদের যে চ্যাট লক করেছেন, হ্যাঁ সেই পিনটা হয়তো আপনি ভুলে গেছেন, তো সেটা আপনি কীভাবে রিসেট করবেন। আমরা যেমন হয় না আমাদের ফেসবুক পাসওয়ার্ড ভুলে যাই, পরবর্তীতে রিসেট করে পাসওয়ার্ডটা নতুন করে দিই, ঠিক তেমনই এখানে রিসেট পিনে ক্লিক করে আপনারা আপনাদের চ্যাট লকের পিনটা রিসেট করতে পারবেন, নতুন করে দিতে পারবেন। ওকে, এখানে আপনারা নিচে আসবেন। আপনাদেরকে বললাম যে চ্যাট লক কীভাবে আনলক করবেন আপনার চ্যাটগুলোকে, এই যে এখানে, ঠিক আছে, এটা যদি আপনি অফ করে দেন না তাহলে আপনার চ্যাট লক আনলক হয়ে যাবে। অর্থাৎ এর মানে হচ্ছে কি, এটা আপনি অফ করে দিলে একবার, তাহলে আপনার চ্যাটটা আনলক হবে এবং আপনি যদি অন্য ফোনে, হ্যাঁ আপনার এই আইডিটা মেসেঞ্জারে অ্যাড করেন, মেসেঞ্জারে অ্যাড করার পর আপনার লক চাইবে না, আনলক হয়ে গেছে, হ্যাঁ লক চাইবে না। আর এটা যদি আপনি অন রাখতেন তাহলে কি হতো, তাহলে হতো কি আপনার ওই অন্য কোনো ডিভাইসে যদি আপনি আপনার মেসেঞ্জার অ্যাড করতেন তাহলে আপনার সকল মেসেজ দেখার আগে আপনার ওই পিনটা দিতে হবে, ঠিক আছে। পিন দেওয়ার পর তারপর আপনার মেসেজগুলো দেখতে পারবে অন্য কোনো ডিভাইসে। আর এটা যেহেতু আমি অফ করে দিলাম, এখন অন্য কোনো ডিভাইসে যদি আমি লগ ইন করি আমার মেসেঞ্জার ফেসবুক অ্যাকাউন্ট, তাহলে কিন্তু এই চ্যাট দেখতে পারবো, ঠিক আছে, যে কেউ দেখতে পারবে। আর যদি এটা অন করে দিই তাহলে কেউ দেখতে পারবে না, অর্থাৎ অন্য কোনো ডিভাইসে লগ ইন করলেও তারা আমার মেসেঞ্জারে চ্যাট দেখতে পারবে না, সেটা লক হয়ে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত না আপনারা পিন দিবেন ততক্ষণ পর্যন্ত সেটা আনলক হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, নতুন ভিজিটর হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।